এই যে শোনেন, এই যে আপনাকে বলছি। জি, আমাকে? হ্যাঁ। আপনি শুনতে পাননি? পেয়েছিলাম, কিন্তু কিন্তু কি ভাব দেখাচ্ছেন তাই না? না মানে দেখেন কি দেখব। হ্যাঁ, কি দেখব? আসলে মেয়েদের সঙ্গে কথা বলি না, ইসলাম বেগানা মেয়েদের সঙ্গে কথা বলা নিষেধ করেছেন। সকালে এই কথাগুলো ভেবে মেজাজটাই বিতিকিচ্ছিরি হয়ে গেল জেরিনের। নিজের চুলগুলো নিজে টেনে ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে। কি প্রয়োজন ছিল ছেলেটার সঙ্গে সেদে কথা বলার? ভালো ছাত্র বলেই জেরিন ওর কাছে একটা জরুরি নোট চাইতে গিয়েছিল, তাই বলে ক্যাম্পাসের এতগুলো ছাত্রছাত্রীদের সামনে এভাবে অপমান করবে? হ্যাঁ, দু টাকার এক হুজুর ছেলে বলে কিনা আমি মেয়েদের সঙ্গে কথা বলি না, ইসলাম বেগানা মেয়েদের সঙ্গে কথা বলা নিষেধ করেছে। এতই যখন ধর্মপ্রেম, তো ভার্সিটিতে পড়তে আসছিস কেন? মাদ্রাসায় গিয়ে ভর্তি হয়ে যা, যত সব। ভার্সিটির ক্যান্টিনগুলো বিকেলবেলা বেশ জমে ওঠে। গল্পগুজব আর হইচই মেতে থাকে সারাক্ষণ। তেমন প্রয়োজনীয় হইচই না, অধিকাংশই অপ্রয়োজনীয় আলাপ আলোচনা। কোন মেয়ে দেখতে কেমন, কার হাঁটা চলা কীরকম, কার সঙ্গে কার রিলেশন চলছে, এইসব ফাও কথাবার্তা। এই সময়ে বসার জায়গা পাওয়া মুশকিল। জামিল ও তার বন্ধু মামুন বসার জায়গা না পেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে গেটের বাইরের দিকে হাঁটা দিল। মামুন হাঁটতে হাঁটতে বলল, মেয়েটা তোর পূর্ব পরিচিত তাই না দোস্ত? জামিল বুঝতে না পেরে বলল, মানে কোন মেয়েটা? ও যে সকালবেলা কিছু সময় পিছু পিছু হাঁটলো। দেখ কী সব মজা করছিস, পরিচিত হতে যাবে কেন? মামুন বলল, বল না ভাই, আমার তো মনে হয় আগে থেকে তোদের মধ্যে জানাশোনা আছে। জামিল বলল, বাদ দে তো, কিসের জানাশোনা? কোনো জানাশোনা নেই, আমি তো এর আগে একে দেখিই নি। এই কথা শুনে মামুন বলল, আসলে না মানে যেভাবে ভাবটাব নিয়ে বলছিলি মনে হচ্ছিল যে তুই চিনিস। জামিল বলল, ধুর, এগুলা নিয়ে ফাউ ফাউ মাথা ঘামিয়ে লাভ নেই, বাদ দে এসব। মামুন বলল, কেন, মাথা ঘামালে প্রবলেম বুঝি? জামিল বলল, প্রবলেম আছে, এ এক ফিতনা, তুই বুঝবি না, বাদ দে তো। মামুন মাথা চুলকিয়ে বলল, ওকে, তোর কথাই রইল, দিলাম বাদ, thank you. এখন বল, আমার সঙ্গে কবে বেরোচ্ছিস? মামুন বলল, কোথায় বের হবো দোস্ত? জামিল বলল, কোথায় বের হবো মানে কি, তিন দিনের জন্য তাবলিগে, তুই তো আমাকে কথা দিয়েছিলি। ও আচ্ছা, ওইটা ইনশাল্লাহ দেখি। জামিল বলল, হুম, এবার কিন্তু দেখা দেখি বললে চলবে না। অমুক বান্ধবীর বিয়ে, তমুক বান্ধবীর বৌভাত ইত্যাদি নামক কোনো অজুহাত এইবার গ্রহণযোগ্য হবে না। আমার সঙ্গে এবার তুই যাচ্ছিস, এটাই শেষ কথা। মামুন হেসে বলল, ওকে ইনশাল্লাহ। ক্যাম্পাস থেকে বের হয়ে জামিল ঘড়ি দেখল, চারটা বেজে গেছে। দ্রুত বাসায় ফিরতে হবে, মসজিদে ইংল্যান্ডের জামাত এসেছে। জামিলকে ইংরেজি বয়ানে ট্রান্সলেট করতে হবে। আসরের আগে পৌঁছাতে না পারলে বিপদ। জামিল একটা রিক্সা নিল। লালবাগ পৌঁছাতে বেশি সময় লাগার কথা না। সমস্যাটা শুধু জ্যাম বাবাজিকে নিয়ে, যখন তখন পথ আটকে দাঁড়াতে পারে। জামিল মনে মনে জ্যামকে হাত জোর করে অনুরোধ করল, বাবাজি আজকে অন্তত ক্ষমা করো।
পথ আগলে দাঁড়াস না বাপ, প্লিজ। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। জামিল যেটার ভয় ছিল সেটাই হলো। ব্যস্ত এই রাস্তায় ভাগ না থাকলেও প্রচণ্ড জ্যামের মুখে পড়তে হলো। সন্ধ্যা এখানে ঘটে যাবে কি না কে জানে। রিক্সা হাতকা শাহ নামে এক মাজারের কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। জামিল তাকিয়ে দেখল ছোটখাটো একটা ঘরের ভেতর কবরের মতো উঁচু একটা জায়গা লাল শালু দিয়ে ঢাকা। এর চারপাশে অনবরত আগরবাতি ধোঁয়া উড়ছে। বাতাসে আগরবাতি গ্রান ভুরভুর করে নাকে এসে লাগলো। পেট মোটা এক লোক উদম গায়ে বসে বসে সিগারেট টানছে। সিগারেট না গাঁজা কে জানে, গাঁজা হওয়াই অস্বাভাবিক কিছু না। ঢাকা শহরে চিপাচাপার গলিতে এমন অসংখ্য আতখা গজিয়ে ওঠা মাজার আছে, যেখানে এই গাঁজা নামক বস্তুর নিয়মিত আসর বসে। সেই সঙ্গে চলে বাবার নামের অদ্ভুত সব কাওয়ালি কেওয়াজ। লোকজন এইসব গাঁজা খাওয়া মাজারেই আবার নিজের রক্ত ঝরা পরিশ্রমের টাকা অকাতরে ঢেলে দেয়। ভাবে এই মাজারওয়ালারাই পরকালে পার করে নেবে, নামাজ রোজার আর কি দরকার আছে ভাই। জামিল ভাবছিল এইসব দিনহীন লোকগুলোর কথা, কি উপায় হবে, কে বোঝাবে এদেরকে। ভাবতে ভাবতে হঠাৎ এক কাণ্ড ঘটনা। জামিলের রিক্সাওয়ালা মাজারের দিকে আছড়ে পড়ে দৌড়াতে লাগলো। যেভাবে গেল বিশ সেকেন্ডের মধ্যে যেভাবে ফিরে এলো, দৌড়াদৌড়ি করতে গিয়ে অন্য রিক্সার সঙ্গে খোঁচা খেয়ে তার শার্ট ছিঁড়ে গেছে। জামিল বলল, কি ভাই, এত ছোটাছুটি করলেন কেন? রিক্সাওয়ালা জায়গা মতো টাকা দিতে পেরে বেজায় খুশি। সে এক গাল হেসে বলল, বাবার মাজারে বিশ টাকা দিয়ে আসলাম। জামিল অবাক গলায় বলল, মাজারে টাকা দিলেন কেন? আপনার এত পরিশ্রমের টাকা, শার্টটাও তো ছিঁড়ে ফেলেছেন। রিক্সাওয়ালা বলল, ওইটা কিছু না, বাবা খুশি হইলে সব পামু। জামিল বলল, হুম হুম, কিছুই পাবেন বলে মনে হয় না। অথচ এই টাকা আপনি একটা ডাব খেতে পারতেন, শরীরের উপকার হতো। মাজারের টাকা পয়সা দেওয়া তো আমাদের ধর্ম হারাম। জামিলের কথা শুনে অন্যান্য রিক্সাওয়ালা ও যাত্রীরা চোখ বড় বড় করে তাকিয়ে আছে, যেন জামিলকে না চিড়িয়াখানার কোনো জীবজন্তুকে দেখছে। জামিল মনে মনে বলল, হায় কপাল, এই দেশে সত্য বলাও দেখি মুশকিল। সত্যের ভাত কি দিন দিন উঠে যাচ্ছে? রিক্সা ধীরে ধীরে চলতে শুরু করলো। আতখা শাহের পেট মোটা চোখ মুখ বন্ধ করে সিগারেট গভীর দম দিয়ে যাচ্ছে। হঠাৎ জামিল এক অবাক করা দৃশ্য দেখল। মাঝবয়সী এক মহিলা মাজারে ঢুকে পেট মোটো বুড়োটার পায়ে উপর হয়ে সেজদা ঢুকে দিল। বেশ অবাক হলো জামিল, দিন দুপুরে একই অনাচার। এইদিকে জেরিনের মনটা এখনো বিষিয়ে আছে। সকালবেলা অপমানের গায়ে পানি ঢালার চেষ্টা করছে, পারছে না। পানি ঢালার আগেই ছ্যাঁত করে একটা শব্দ হচ্ছে। প্রতিশোধের বাতাস এসে অপমানের আগুনটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। জেরিন বাবার ঘরে উকি দিল। ঘর অন্ধকার। বাবা কি ঘুমাচ্ছে? এই সময়ে তো ঘুমানোর কথা না। শরীর খারাপ করলো না তো আবার?
হাসান ফারুক মোমবাতি জ্বালিয়ে টেবিলে বসে লেখালেখি করছেন। বিষয়টা এমন না যে বাসায় বিদ্যুৎ নেই, বিদ্যুৎ বহাল তবিয়তেই আছে, কিন্তু মোমবাতির আলোয় লেখালেখি পদ্ধতিটা তাকে বেশ পুলকিত করেছে। মোমবাতির এই টেকনিকটা আজকেই জানলেন তিনি। জেরিন বাবার ঘরে মোমবাতি জ্বালানো দেখে বেশ অবাক হয়ে বলল, বাবা কি করছো? জেরিনের বাবা উত্তরে বলল, লিখছি রে মা। জেরিন বলল, তা তো দেখতেই পাচ্ছি, মোমবাতি জ্বালিয়েছ কেন বাবা? বাবা বলল, টেকনিকটা আজকেই শিখলাম, ব্রিটিশ মুক্তমনা লেখক পিটার রোশনের বই থেকে। খুব মজা পাচ্ছি রে মা। জেরিন বুঝতে পারছে না এতে মজার কি আছে। দেখেই ওর মাথা ব্যথা করছে। অন্ধকারে এভাবে কাজ করলে তো চোখের বারোটা বেজে যাওয়ার কথা। হাসান ফারুক বললেন, তুই কি কিছু বলতে এসেছিস মা? জেরিন বলল, না বাবা, এমনি এসেছিলাম। তোমার ঘর অন্ধকার দেখে ভাবলাম শুয়ে পড়েছ কিনা। জেরিনের বাবা বলল, না, আজ তাড়াতাড়ি শুয়ে পড়ব না, অনেক রাত পর্যন্ত লেখালেখি করব। তুই কি আমাকে এক কাপ চা করে দিতে পারবি? জেরিন বলল, আচ্ছা দিচ্ছি। দিচ্ছি বলেও জেরিন দাঁড়িয়ে রইল। বুঝতে পারছে না বাবাকে সকালবেলার ঘটনাটা বলবে কিনা। না বলেও উপায় নেই, জেরিনের মা নেই পৃথিবীতে, বাবাই ওর খুব ভালো বন্ধু। ও বলল, বাবা একটা কথা বলবো। বাবা উত্তরে বলল, কি কথা বল না। মেয়ের হাত ধরে পাশে বসিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে জানতে চাইলেন হাসান ফারুক। জেরিন বলল, বাবা আজকে ক্যাম্পাসে একটা হুজুর মতো ছেলে আমাকে চরম অপমান করেছে, কিছুতেই ভুলতে পারছি না। হুজুর ছেলে কি করেছে বলতো? পুরো ঘটনা মনোযোগ দিয়ে শুনে হাসান ফারুক কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, শোন মা, এইসব হুজুর টুজুরের বিষয়ে না জড়ানোই ভালো। এরা দেশকে, সমাজকে, সমাজের মানুষকে হাজার বছর পিছিয়ে নিয়ে যায়। তুই এ যুগের আধুনিক মেয়ে, তোকে তো এসব নিয়ে পড়ে থাকলে চলবে না, তাই না? ভুলে যা সেসব, নিজের কাজে মন দে। জেরিন মাথা নেড়ে চা বানাতে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। তার মাথা ভার হয়ে আছে। মাথা থেকে হুজুর ভূতটা যতই নামানোর চেষ্টা করছে ততই যেন আরও জেগে বসেছে। সে চায়ের কাপে চিনির জায়গায় লবণ দিয়ে বসে রইল। হাসান ফারুক মোমবাতির আলোয় বসে ধর্ম বনাম স্বাধীন জীবন শিরোনামে একটা লেখালেখি করছিল। টেবিলে যখন চা দেওয়া হলো তখন খেয়াল করেনি, মনে হয় বেশিক্ষণ হয়নি। কাপ থেকে এখনও ধোঁয়া উঠছে। তিনি চায়ে চুমুক দিয়েই আ আ করে দাঁত মুখ কিচিয়ে উঠলেন। চায়ে অসাধারণ লবণ দেওয়া এই চা খাওয়া কোনোভাবেই সম্ভব না। চায়ের কাপ টেবিলে রেখে জেরিন ওর দোতলা ঘরে চলে গেল। ওকে এখন ডাকাও সম্ভব না। হাসান ফারুক অবাক হলেন, মেয়েটার হলো কি? ও তো কখনোই এই কিচিমিচির চা বানায় না। তিনি চায়ের কাপ নামিয়ে রেখে লেখার শিরোনামটা আবার দেখে নিলেন। তার সিগারেট খাওয়া ঠোঁটের কোনায় এক চিলতে হাসি। শিরোনাম ঠিকঠাকই আছে, নতুন প্রজন্মের বাহবা, পুরনোর মতো যথেষ্ট মশলা রয়েছে এই শিরোনামে।
জেরিন ফুল স্পিডে এসি ছেড়ে ঘর অন্ধকার করে শুয়ে আছে। তার মাথা প্রচণ্ড ভার হয়ে আছে। প্যারাসিটামল জাতীয় কিছু খেতে পারলে ভালো হতো। বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করছে না। কাজের বুয়া নিশির মা আজ সন্ধ্যাবেলাতে কাজ গুছিয়ে রেখে শুয়ে পড়েছে। তাকে এখন ডাকাডাকি করাও ঠিক হবে না। কি করা যায় এখন? সকালে ক্যাম্পাসের অপমানের ব্যাপারটা মাথা থেকে আপাতত নামানো উচিত। এই জিনিস বড্ড ঝামেলা করছে। জেরিন প্যারাসিটামলের জন্য উঠতে যাবে, ঠিক তখনই ওর বান্ধবী ঋতুর ফোন এলো। জেরিন ফোন রিসিভ করে বলল, হ্যালো। ঋতু বলল, জেরিন কি অবস্থা তোর? অবস্থা মোটেও ভালো না। কেন? ভারী মাথা নিয়ে শুয়ে আছি। ও। জেরিন আবার বলল, কি রে, ও বলে চুপ করে গেলি কেন? ছেলেটার খবর নিয়েছিস? ঋতু বলল, কোন ছেলেটা? জেরিন বলল, কোন ছেলেটা মানে কি, আকাশ থেকে পড়লি নাকি? ওই যে জামিল না ক্যামেল নাম, ওই ছেলেটার কথা বলছি। ঋতু বলল, খবর নিয়েছি, ওই পোলা পুরান ঢাকায় ভাড়া থাকে। জেরিন বলল, ওর কি কোনো ফেসবুক অ্যাকাউন্ট আছে নাকি, জানিস কিছু? ঋতু বলল, জানি না, মনে হয়নি, হুজুর মানুষ নাও থাকতে পারে। কোনো ফোন নাম্বার পেলি কি? হুম, পেয়েছি, তোর ইনবক্সে দিয়ে দিলাম। ও ঠিক আছে, দেখছি। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি। জেরিন বলল, কি কথা? তুই ওর সম্পর্কে এত কিছু জানতে চাইছিস কেন? জেরিন বলল, এমনিতে জানতে চাচ্ছি। ঋতু বলল, কি জানি বাপ, তোকে বোঝা মুশকিল। মুশকিলের কিছু নেই, জেরিন বলল, সময় হলেই সব বুঝতে পারবি, এখন রাখছি রে। এই কথা বলে জেরিন ফোন রেখে চোখ মুখ বালিশে গুজে শুয়ে রইল। কিচ্ছু ভাল লাগছে না, মায়ের কথা খুব মনে পড়ছে। মন বেশি খারাপ হলেই মায়ের কথা মনে পড়ে আজকাল। মাটা যে কি, ওকে সম্পূর্ণ একা রেখে দিয়ে চলে গেল। আরও কয়েক বছর ওর পাশে থাকলে কি এমন ক্ষতি হতো। জেরিনের কান্না পাচ্ছে, অনেক কাঁদতে ইচ্ছে হচ্ছে তার, নিঃশব্দ কান্না। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই উপন্যাস ইসলামিক গল্পটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই গল্প এখানে শেষ নয়, আরও সামনে আছে। দেখতে হলে এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যেন আঁধার মানবীর দ্বিতীয় পর্ব ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। এই আঁধার মানবীর লেখক হচ্ছে mahim mahud স্যার। আপনারা চাইলে আঁধার manobi এই গল্পের বইটি কিনে নিতে পারেন, তার জন্য যে কোনো লাইব্রেরিতে গেলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে দ্বিতীয় পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।